স্বাধীনতা বিরোধীদের উল্লম্ফন দেখা যাচ্ছে, জামায়াতকে লক্ষ্য করে মির্জা ফখরুলের তীব্র সমালোচনা। স্বাধীনতা বিরোধী শক্তির উত্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি অভিযোগ করে বলেন, যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল তারা এখন ইতিহাস বিকৃত করার চেষ্টা করছে। শনিবার পহেলা নভেম্বর রাজধানীতে স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অপরিহার্য এই শিরোনামে আয়োজিত মুক্তিযোদ্ধা সমাবেশে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানটি আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। জামায়াতে ইসলামীর উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, উনিশশো একাত্তর সালে যারা স্বাধীনতা বিরোধিতা করেছিল তারা এখন মুক্তিযুদ্ধকে নিচে নামিয়ে দিতে চায়। নিজেদের অতীত ভুলে যাবেন না, তখন আপনারা কোন ভূমিকায় ছিলেন সেটা মনে রাখুন। তিনি আরও বলেন, চব্বিশের জুলাই আন্দোলনের কৃতিত্ব এককভাবে কেউ নিতে পারে না। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা ও ফ্যাসিবাদী শক্তিকে পরাজিত করতে আমরা দীর্ঘ পনেরো বছর সংগ্রাম করেছি। এই সংগ্রামে শত শত নেতাকর্মী প্রাণ দিয়েছেন। আর বেগম খালেদা জিয়া মিথ্যা মামলায় ছয় বছর কারাগারে ছিলেন। ফখরুল অভিযোগ করেন, কিছু শক্তি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করার চেষ্টা করেছে। তারা শহীদ জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা অস্বীকার করতে চায়, কিন্তু উনিশশো একাত্তর আমাদের অস্তিত্বের প্রতীক, এটি ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই। আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেন, জুলাই সনদ আসলে জনগণের নয়, কিছু ব্যক্তির স্বার্থ রক্ষা করার জন্য তৈরি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, জামায়াত এখন নিজের চেহারা পাল্টাতে চাইছে, কিন্তু জনগণ তাদের কখনো মেনে নেবে না। তিনি রসিকতা করে বলেন, মুরগির বাচ্চারা যেমন পরে নাম পায় চিকেন রোস্ট বা বিরিয়ানি, তেমনি জামায়াতও মরার পরই নাম পাবে। সমাবেশের সভাপতিত্ব করেন মুক্তিযোদ্ধা দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইশতিয়াক আজিজ উলফাত। উপস্থিত ছিলেন বিএনপির উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম সহ অন্যান্য নেতা।